প্রোবিল্ড টিমের আরও একটি ছোট কিচেন ইন্টেরিয়র ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে অনেকের রিকোয়েস্ট থাকে এবং সেই সাথে অনেকের মন খারাপ থাকে ছোট সাইজের কিচেনগুলো নিয়ে। তো আপনারা যে কিচেনটা দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 8 ফিট বাই 6 ফিট। ছোট এই কিচেনটিকে আমরা আসলে খুব সুন্দরভাবে অ্যালাইন করেছি মেজারমেন্ট ওয়াইজ। তো আপনি ছোট কিচেনে আবার অনেকের প্রশ্ন থাকে যে আসলে অ্যাক্সেসরিজগুলো ফিটিংস করা যায় কিনা। তো আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ সেটিং করেছি। তার মধ্যে ছিল কাটলারি, যেটা আসলে আমরা উপরে পোর্শনে রেখেছি। চামচ, ছুরি বা অন্যান্য জিনিসপত্র রাখার জন্য আসলে এই কাটলারিটা ইউজ করা হয়। এবং কিচেনে যে রেগুলার প্লেট, খাওয়া দাওয়ার পর রেগুলার প্লেটগুলো রাখার জন্য কিন্তু খুব সুন্দর এসএস এর প্লেট অর্গানাইজার অ্যাক্সেসরিজ সেটটি আমরা এখানে ইনস্টলেশন করেছি। এবং সেই সাথে আমরা বোতল পুল আউটটাও ইনস্টলেশন করেছি। আসলে কিচেনের যে তেল, সস বা অন্যান্য যে প্রয়োজনীয় যে বোতলগুলো রাখার জন্য কিন্তু এই বোতল অ্যাক্সেসরিজটা প্রয়োজন। এবং সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভাই আমার কিচেনটা তো খুব ছোট, আমি যদি ক্যাবিনেট করি আলু, পেঁয়াজ, রসুনগুলো আসলে কোথায় রাখবো, সেই স্পেসটুকুও কিন্তু আমরা করে দিয়েছি। এবং সেই সাথে যেন নষ্ট না হয়, আলো বাতাস পাস হওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছেন পাল্লার সামনে একটা ভ্যান্ট লুপার দিয়েছি। তো কিচেনে যে ব্যাপারটা থাকে আসলে আপনার তিনটা লেয়ারে কাজ করতে হয়, ডাউন ক্যাবিনেট, টপ ক্যাবিনেট এবং মিড ক্যাবিনেট। মিড ক্যাবিনেটে আমরা খুব সুন্দর একটি স্মার্ট কিচেন হুড ইনস্টলেশন করেছি এবং সেই পাশে ওপেন একটা স্পেস রেখেছি এবং ওভারঅল পাল্লার সমন্বয়ে কাজগুলো করেছি। আসলে কিচেনে আপনি ভালো ম্যাটেরিয়ালস অবশ্যই ইউজ করবেন, যত কিচেন যত ছোটই হোক না কেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাই গ্লোসি HPL board আমরা এখানে ইউজ করেছি এবং সেই সাথে মেটাল ইজিন এবং মেটাল প্রোফাইল ইউজ করেছি। তো কিচেন ইন্টেরিয়র নিয়ে আসলে আপনাদের ছোট হোক কিংবা বড় হোক, যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা অবশ্যই প্রোবিল্ড টিমের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সর্বদা আপনাদেরকে সঠিক ওয়েতে গাইডলাইন দেওয়ার জন্য। ধন্যবাদ।